এটা বর্ষার সিজন। এই সিজনে বিকেল হলে অসংখ্য মানুষ বেরিয়ে যায় নৌকায় ঘোরার উদ্দেশ্যে, কিন্তু আমার বিষয়টা ভিন্ন। আমি নৌকায় যাব ফটো তোলার উদ্দেশ্যে অ্যান্ড এর পাশাপাশি আমি যতটুকু ঘুরবো ফিরবো এটা আমার জন্য bonus. So let's start the video. সময় বিকাল চারটা। আমরা চলে এসেছি বন্ধু ইমনের বাসায়। মূলত এইখান থেকেই আমরা নৌকায় উঠবো। সো নৌকাটা নিয়ে বাচ্চারা ঘুরতে গেছিলো, কিন্তু আমাদের দেখে আবার তারা ফিরে আসলো। এখন আমরা নৌকায় যাচ্ছি। কেউ জানালায় তাকায়েন না ভাই, আমার দিকে তাকান। সবার আগে আমি নৌকায় উঠে গেলাম অ্যান্ড আপনাদের যদি দেখাই, খুবই সুন্দর লাগতেছে নৌকায় উঠে। ও মা, পড়ে যেতে গেছিলাম। আমাদের সঙ্গে যাচ্ছে বাবু মামা, ইমন অ্যান্ড সুজন। সো সুজনের আসতে একটু লেট হচ্ছে, আমরা ওয়েট করতেছি ওর জন্য। অ্যান্ড আমাদের সুজন মাঝি চলে আসছে একদম বডি বের করে।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
এইখান থেকে আমরা চলে যাচ্ছি মূল বিলে, যেখানে বেশি পানি, আমরা ফটো তুলতে পারবো সুন্দরভাবে। এবং যারা এখনো বাবু মামাকে চেনেন নাই তাদের জন্য।
গতির দানব তরুণ ফুটবলার বাবু, ফরিদপুর জেলা বোয়ালমারীর সন্তান, প্রায় ম্যাচে গোল করে থাকেন, প্রত্যেকেই তাকে স্পিরিট স্টার বলেন।
অনেক হলো পরিচয় পর্ব, চলুন এখন উপভোগ করা যাক গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। আমিও গ্রাম বাংলার সৌন্দর্যের মধ্যেই পড়ি, এই কারণে আমাকেও দেখেন। লক্ষ্য করলে দেখতে পাবেন আমার পিছনে কিছু লোক পাট অর্থাৎ সোনালি আঁশ ধুচ্ছে। সো এটা আমাদের ফরিদপুরের প্রধান ফসল এবং আমাদের বোয়ালমারী অঞ্চল এই পাট উৎপাদনের জন্য বিখ্যাত। আমাদের স্পিড স্টার বাবু এখন প্রকৃতির ফিল নিচ্ছেন। অ্যান্ড এরপরে এসআরকে পোস্ট নিয়ে মারামারি বেঁধে যায়, কারটা ভালো হয়।
One two three
আরে ওই নেই,
করবি। এ রেডি সুজন, অ্যাকশন।
আমার মতো দুইজনই ফেল, কারোটাই হয় নাই।
ওইদিকে এই যে পানি নিয়ে মাটি দেওয়া যাচ্ছে, ওই যে তারা কি লোক নাই মোরা নাই মোরা তুমি
এই নৌকা চলে গেছে, নৌকা চলে গেছে, নৌকা চলে গেছে। এখানে আটকা, নৌকা এখানে আটকা।
নৌকো না আটকাবো ওই খাল।
আমার আগে ছবি তুলে দাও তো।
নৌকো দূরে রাখতে হবে, দূরে তো ছবি।
মূলত এখানে নিচে নেমে ফটো তোলা হবে, এই কারণে চেক করা হচ্ছে পানি কতটুকু এখানে।
আরে অত গুছাইছো কে, সাইডে দাও।
না না, নামাচ্ছি নামাচ্ছি, এটা তো নামলাম জাস্ট।
এ নৌকো একটু দূরে নে।
ভাই এই পথে না, এই সূর্য সূর্যের ওই দিক তাকাবি সে
ওই দিক যা, আর আমরা নৌকো ওই দিক যা, তো ওই দিকে দেখতে ছবি তুল।
আমি কোন বিষয়?
কক্সবাজার চলে গেছি না।
অ্যান্ড এর মধ্যে দিয়েই আমাদের ফটোশুট স্টার্ট হয়ে গেল।
তারা দেই।
এ লোকেশন ভালো বুঝছেন।
একটু এই যে ছলকা মলকা পানির ছিটা মিটা
হ্যাঁ, তাহলে আমি হাফ প্যান্টটা খুলি, প্যান্টটা খুলি।
এই যে গাছটা আমার কাছে আসা লাগবে।
এই প্লেসটা থেকে আমার দু একটা ফটো তোলার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের ইমন ভাই বলল যে ওই টাওয়ারের ওখানে এর থেকেও ভালো ফটো আসবে। তাই আমি আর দেরি না করে বললাম তাহলে টাওয়ারের ওইদিকেই চলো। আর এইদিকে আমাদের সুজন মাঝি কিছু মেয়েদের দেখে পোস্ট নিচ্ছে। তার এই লুচ্চামির জন্য আমাদের বাবু মামা তাকে কিছু মুখস্নিত বাণী উপহার দিয়েছে, যা আপনারা হেডফোন ছাড়া শুনতে পারবেন না। কানে হেডফোনটা গুঁজে নিন।
মাদার শুয়োর বাচ্চা কুত্তর বাচ্চা মাদার তোর মায়ের সাথে খানকি স্যার শুয়োর বাচ্চা বেশি স্যার।
এরপর আমরা চলে আসি আমাদের কাঙ্ক্ষিত স্থানে।
হাই গাইস, ওই দেখেন যে পোস্ট টোস্ট নিচ্ছে।
এ গরু এ গরু এ গরু তুই অফ
চুপ
দাঁড়া এইখানে দাঁড়া।
কর।
চুপ, রেডি ভাই, রেডি ভাই,
হ্যাঁ ঠিক আছে, রেডি।
তুমি আমি কেটে দেবো, আমার নৌকা চলবি।
ক্লিক করে ফেলবেন এর ভিতরে।
পারি নাই।
ক্লিক করবার তাহলে তো
ছবিগুলা মোটামুটি ভালোই হয়েছে, বাট আমি যেমন চাচ্ছি তেমন না। এই কারণে আমি এসে নতুন করে ক্যামেরার সেটিং বুঝিয়ে দিয়ে গেলাম এবং কোন অ্যাঙ্গেল থেকে ফটো তুলতে হবে সেটা বুঝিয়ে দিয়ে গেলাম।
এই দিক চলে আইছে গেলাম ক্যামেরা
একশো হয়ে গেছে,
একটু ওই দিক রাখো,
ও মানে আমি মাঝে আছি, ক্যামেরার মাঝে আছি আমি, একদম মিডিলে রাখেন আমার।
মাঝে তো।
কালাম যে মিডিলে রাখো।
আরে তুই নৌকো ওখানে চলে গেছে, কত আমার ছবি ভালো ঠিক অ্যাঙ্গেল হয়ে গেছে। এই সুজান, এই সুজান বাবু আবার একবার আমার বরাবর।
আমি সাইরে দেওয়ানি কিন্তু আগের থেকে বলছি।
হ্যাঁ অফ কর, অফ কর, অফ কর, অফ কর, অফ কর, এই ধান খামা। হ্যাঁ বাবু রেডি।
এইখান থেকে প্রায় দুইশো ছবি ক্লিক করা হয়েছে শুধু আমার একার। অ্যান্ড এই দুইশো ছবি থেকে হায়েস্ট গেলে দুইটা বা তিনটা ছবি রাখা হবে। সো যারা ভাবেন যে ফটো তোলা খুবই সহজ, তাদেরকে বলছি ভাই এত সহজ না। অ্যান্ড এরপর আমি শুরু করি বাবু মামার ফটো তোলা। সুন্দর সুন্দর কিছু ফটো তুলে দেওয়ার পর আবার আমাকে কিছু ফটো তুলে দেয় বাবু মামা। ছবি তুলতে তুলতে যা বুঝলাম, এই গেঞ্জি এবং প্যান্টে কখনো একটা মাঝি মাঝি ফিল আসবে না। এ কারণে আমাদের ড্রেসটা চেঞ্জ করতে হবে। So let's go. আমি আগেই বাসা থেকে একটা সেন্টু গেঞ্জি, লুঙ্গি এবং গামছার ব্যবস্থা করে নিয়েছি। এখন এগুলো পরে মাঝি সেজে ছবি তোলার পালা।
কেমন লাগে হ্যাঁ লুঙ্গি পরাতে?
সেরা মনে আছে বিয়ের বাদ যাবি একটু।
এই যে এই যে পোস্ট।
সো কেমন লাগছে আমাকে? একদম মাঝে মাঝে, তাই না?
সেরা ম্যান।
হাই হাই দাও তোরা।
Hello hello
high.
Sir আমরা
হ্যালো।
এই মুখে যাচ্ছ।
শুরু হয়ে গেল আমার মাঝি সেজে ফটো তোলা। সো নৌকা তো চালাতে পারি না, কিন্তু পোজ নিতে পারি, এই কারণে একদম মাঝির মতো বৈঠা নাড়াচ্ছিলাম এবং ওই সাইড থেকে বাবু মামা ফটো তুলছিল। ফটোগুলো একদম জীবন্ত মনে হচ্ছে। এই ফটো ফেসবুকে ছাড়লে হয়তো ক্যাপশন দেওয়ারও প্রয়োজন হবে না, একদম ফটো নিজেই কথা বলে। এখন বলতে পারেন যে স্বার্থপরের মতো শুধু নিজেরাই ফটো তুলছি, ব্যাপারটা এমন না, আমরা সকলেরই ফটো তুলে দিছি, বাট এত ফটো দেখানো সম্ভব না একসঙ্গে, এই কারণে অল্প কিছু ফটো দেখাচ্ছি। এছাড়াও এলাকার কিছু ছোট ভাইদের সঙ্গে দেখা হয়েছিল, তাদের সঙ্গেও ফটো তুললাম, আনন্দ করলাম। এখান দিয়ে কিছু বান্দর দেখেন টাওয়ারে উঠে গেছে, ও মা বাবু মামা উঠে গেছে। এদিকে এসে বাদরের সাথেও একটা সেলফি নিল বাবু মামা। এরপর বাবু মামাকে কিছু ফ্ল্যাশ ফটো তুলে দিলাম, নাইট ফটো যাকে বলে, অ্যান্ড এর মাধ্যমে আমাদের ফটোশুট শেষ করলাম। এই পর্যন্ত যারা ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।